আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এখানে বলছে দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত যে সিলেবাস তোমার দিয়েছে যে কোন সাবজেক্টের পরীক্ষা কোন পর্যন্ত হবে, মানে পরীক্ষা তো না, এখন আমরা মূল্যায়ন বলবো, যে মূল্যায়ন সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। এনসিটিবি কিন্তু দিয়ে দিয়েছে যে এই যে সাবজেক্টের এখান থেকে অত পর্যন্ত পৃষ্ঠা নম্বর দিয়েছে, পরীক্ষা হবে, মূল্যায়ন হবে। তো দেখো এখানে বলে সুপ্রিয় শিক্ষার্থী শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। খুব ভালো কথা। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ নিচে দেওয়া হলো। তো চলো আমরা দেখি এখানে আসলে কি বলছে। এখানে এমন করে দিয়েছে, দেখো বিষয়টা আসলে খুবই সুন্দর দেখাচ্ছে যে বাংলা বিষয়টাকে দেখো এখানে একবার ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সব বলে দিয়েছে যে বাংলা কোন পৃষ্ঠা থেকে কোন পৃষ্ঠা পর্যন্ত হবে দিয়ে দিয়েছে। প্রথমে বলছে দেখো ষষ্ঠ শ্রেণী কি বলছে, পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। কোথা থেকে? পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। সপ্তম শ্রেণী বলেছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। অষ্টম শ্রেণীতে বলেছে 102 পৃষ্ঠা পর্যন্ত। নবম শ্রেণীতে বলেছে 99 পৃষ্ঠা পর্যন্ত। এরকম করে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু এখানে বলে দিয়েছে। পরবর্তীতে দেখো ইংরেজি বলে দিয়েছে ষষ্ঠ শ্রেণীদের 60 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তমদের 66 পর্যন্ত, অষ্টমদের 78 পর্যন্ত, নবম শ্রেণীদের 77 পর্যন্ত। ঠিক আছে, এখানে ভালো করে মনোযোগ দিয়ে তোমরা এগুলো দেখতে পারো এবং দেখে নাও। দেখো এটা গণিত কি বলেছে। গণিত বলেছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত class 6, class 7 124 পৃষ্ঠা পর্যন্ত শুরু থেকে, অষ্টম শ্রেণী শুরু থেকে 124, নবম শ্রেণী শুরু থেকে 112। তার পরবর্তী বিজ্ঞান সাবজেক্ট আছে, বিজ্ঞান সাবজেক্টও কিন্তু বলে দিয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণীর 52 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণীর 55 পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণীর 36 পৃষ্ঠা পর্যন্ত। এটা কিন্তু অনুশীলন যে বইটা আছে তোমাদের সেই বই থেকে কিন্তু এটা সেই পৃষ্ঠা নাম্বার দিয়েছে। অনুশীলন বইয়ের যে পৃষ্ঠা নাম্বার সেটা কিন্তু এটা তোমাদেরকে দেখতে হবে। আচ্ছা, তাহলে দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরে আসছে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এটা এখানে কী বলছে ভালো করে দেখো, লেখা আছে ষষ্ঠ শ্রেণীর 73 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম 74 পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম 62 পৃষ্ঠা, নবম হচ্ছে 73 পৃষ্ঠা। ডিজিটাল প্রযুক্তি সিক্সদের 56 পৃষ্ঠা পর্যন্ত, ক্লাস সেভেনদের 60, অষ্টমদের 75, নাইনদের 70। জীবন জীবিকাও এখানে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে class 6, এটা 7, এটা 8, এটা হচ্ছে 9। এটা হলো ফার্স্ট পেজ, 7টা সাবজেক্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখনও কিন্তু 3টা সাবজেক্ট আছে, তো চলো দেখি সেই 3টা সাবজেক্টের অবস্থাকে দেখে আসি। আচ্ছা, পরের পার্ট এখানে দেখো প্রথমে বলছে কি স্বাস্থ্য সুরক্ষা। স্বাস্থ্য সুরক্ষার কোন শ্রেণীর কোন অংশটুকু আছে এখানে কিন্তু বলেই দিয়েছে, তাই না? প্রথমে কিন্তু এই কলামটা কিন্তু 6দের, এটা কিন্তু 7, এটা 8, এটা 9, 9দের কিন্তু এটা, ঠিক আছে। তাহলে দেখো এখানে তাহলে অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীতে বলা আছে এখানে 6দের 71 পৃষ্ঠা পর্যন্ত, 7 78, 8 70 পৃষ্ঠা পর্যন্ত, 9 58 পৃষ্ঠা পর্যন্ত। নেক্সট সাবজেক্ট শিল্প ও সংস্কৃতি, ক্লাস 6দের শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত, 7দের 44, 8দের 59, 9দের 42। ইসলাম শিক্ষা, এরপরে কিন্তু ধর্মভিত্তিক, যারা যে ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের হলে ইসলাম ধর্মের, যদি হিন্দু ধর্ম হয় হিন্দু ধর্মের, খ্রিস্টান ধর্মের খ্রিস্ট ধর্ম, বৌদ্ধদের বৌদ্ধ ধর্ম, সব কিন্তু এখানে পার্ট টু পার্ট বলা আছে। এটা ইসলাম শিক্ষা, এটা হিন্দু শিক্ষা, তাই না? এটা বলা আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্ম, খ্রিস্টানদের জন্য, বাচ্চাদের জন্য, এটা কিন্তু বৌদ্ধ যারা তাদের জন্য। ওকে, তিনটা ধর্ম কিন্তু এখানে, চারটা ধর্ম এখানে কিন্তু দেওয়া আছে। তোমরা যে যে ধর্ম অনুসারী ঠিক সেই ধর্মের ফলো করে পৃষ্ঠাগুলো দেখে নিতে পারবে। তারপরে কি বলেছে দেখি, আগামী 12 জুন 2024 পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করুন বলে আশা করা হচ্ছে। যেহেতু 12 জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করার দিক নির্দেশিকা। আচ্ছা, এখানে কি বলছে দেখি আমরা। বলেছে প্রথম পয়েন্ট কি বলেছে, বন্ধের পূর্বেই শিক্ষার্থীকে বন্ধে করণীয় অভিজ্ঞতাটির ধাপগুলো কি কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। Okay fine. শিক্ষার্থীর বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবেন তা জানিয়ে দিন। 3 নম্বর বলেছে কি, কোথাও দলগত কাজ, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়ে, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ, পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পূর্ণ করা যেতে পারে। কাজটি সম্পন্ন করার কৌশল বলে দিন। ওকে ফাইন, খুব সুন্দর কথা। 4 নম্বর পয়েন্টে বলেছে কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থী কি অ্যাসাইনমেন্ট জমা দিবে তার ধারণা এবং জমা দেওয়ার সময় নির্ধারণ করে দিন।
লাস্ট পয়েন্ট, প্রয়োজনীয় অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপ, মোবাইল গ্রুপ নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসে কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। খুব সুন্দর কথা বলেছেন nctb কর্তৃপক্ষ এবং এনসিটিবি সচিব মহোদয়ের স্বাক্ষর কিন্তু এখানে দেওয়া আছে, দেখা যাচ্ছে এখানে সচিব NCTB। সো my students, তোমাদের পরীক্ষার সিলেবাস কিন্তু তোমরা পেয়ে গেছো। এখন শুধু তোমাদের কাজ এগুলোকে ভালো করে দিক নির্দেশনা অনুযায়ী পড়া এবং শিক্ষকরা যে কথা বলেন সে অনুসারে তোমাদেরকে কাজ করা। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।